মাত্র দুটো পাকা আম দিয়ে এইভাবে নরম তুলতুলে গোলগোলা বানিয়ে দেখুন। পাকা আমের এই ভিন্ন স্বাদের রেসিপিটা খেতে এত মজার, একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই প্রশংসা করতে বাধ্য হবে। এই পাকা আমের সিজনে প্রত্যেকের ঘরে কিন্তু এই আমটা থাকে। হালকা খিদের জন্য এই গোলগোলাগুলো বানিয়ে দেখুন, খেতে এত মজার হবে, দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। একদম নরম তুলতুলে ক্রিমে ঠাসা, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। ঝটপট ঘরে থাকা উপকরণে রেডি করে নিতে পারবেন। আর এইভাবে দেখবেন একবার তৈরি করলে রোজ বানানোর আবদার থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের গোলগোলা। এখন প্রচুর পাকা আম পাওয়া যায়, আর এই বিকেলের দিকে একটু হালকা খিদের জন্য ঝটপট এই গোলগোলা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমের গোলগোলা তৈরি করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের একটু পাকা আম নিয়েছি। এবার আমগুলো একটু কেটে নেব। এবারে ঠিক খোসার মধ্যে আমি ঠিক এভাবে করে একটু কেটে নিচ্ছি।
এবারে এদিকে আমি একটা মিক্সির জার নিয়েছি,
এবারে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তো এখানে দেখুন সবটুকু আম আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব।
তো এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে আমটা পেস্ট করে নিয়েছি। এবারে এক সাইডে রেখে দিচ্ছি।
এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি,
বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, এক চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন বেকিং সোডা, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। পুরো ভর্তি ভর্তি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে যে আমি মিক্সির মধ্যে আমটা পেস্ট করে রেখেছিলাম, এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেব।
এবারে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো মেখে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। আর একটু নরম করে মাখাতে হবে, খুব বেশি শক্ত করে কিন্তু মাখানো যাবে না। আর এই ডোটা একটু সময় নিয়ে মাখাতে হবে। দেখবেন মাখাতে মাখাতে যে চিনিগুলো দিয়েছিলাম সেই চিনিগুলো কিন্তু একদম গলে যাবে। এবারে ডোটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে ডোটা রেস্ট হতে হতে আমি এদিকে একটা ক্রিম তৈরি করে নেব। তো গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা একদম হালকা করে গরম করে নেব, খুব বেশি গরম নয়, একদমই হালকা। তো দুধটা যখন হালকা কুসুম গরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন চিনি, আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতন, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তো খুব ভালোভাবে আমি সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে মিক্সির মধ্যে যে আমি অর্ধেক আমের পেস্টটা রেখে দিয়েছিলাম, এবারে এই আমের পেস্টটা আমি দিয়ে দেব। আমের পেস্টটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো আমের পেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সমানে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব আর একটু থকথকে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ক্রিমটা হতেও কিন্তু একদমই সময় লাগবে না, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে যাবে। আর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটা থকথকে হয়ে আসবে। এই দেখুন, যখন ঠিক এরকম একটু ঘন হয়ে আসবে তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এর বেশি আর ঘন করা যাবে না, তার কারণ এটা ঠান্ডা হলে আর একটুখানি জমে যাবে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর যে আমি ডোটা মেখে রেখেছি মোটামুটি কিছুক্ষণের মতন হয়ে গেছে। এই ডোটা একটু রেস্টে রাখার চেষ্টা করবেন, যত বেশিক্ষণ রেস্টে রাখা হবে তত বেশি কিন্তু গোলগোলাগুলো নরম তুলতুলে হবে। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতন আমি রেস্টে রেখেছি। এবারে হাত দিয়ে একটু মেখে নেব।
আর দেখবেন আগের তুলনায় একটু ফুলে যাবে, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া রয়েছে। এবারে হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব।
তো এখানে আরো কিছুক্ষণের জন্য খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। তো এই দেখুন, সমান ভাগে আমি ভাগ করে নিয়েছি আর একটু ছোট ছোট করে তৈরি করেছি, খুব বেশি একটা বড় করে নিয়ে দেখুন। এবারে চাটুর মধ্যে রেখে একটু বেলে নেব। তো একদম হালকা করে বেলে নিতে হবে, খুব বেশি বড় করার দরকার নেই, এরকম একটু ছোট করে বেলতে হবে।
এদিকে যে আমি ক্রিমটা তৈরি করে রেখেছিলাম কতটা দেখুন ঘন হয়ে গেছে, এই দেখুন। এবারে এখান থেকে আমি অল্প একটু ক্রিম নিয়ে নিচ্ছি,
এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে চারো সাইড থেকে ভালো করে মুখটা বন্ধ করে দেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে একটা রেডি করে নিয়েছি।
আমি এখানে সবগুলো গোলগোলা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে গোলগোলাগুলো আমি ভেজে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল।
কড়াইয়ের আর এখানে তেলটা এমন ভাবে গরম করতে হবে যেন এরকম হাত দিয়ে ধরা যায়। তো ঠিক আমি এরকম গরম করে নিয়েছি।
গোলগোলাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
তো এখানে কয়েকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর একটুখানি ফাঁকা ফাঁকা করে দিতে হবে, এগুলো কিন্তু একটু ফুলবে। এবারে আমি গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিচ্ছি।
আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন গোলগোলাগুলো ফুলে ডবল হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে যাবে। অবশ্য করে হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর এই দেখুন কত সুন্দর একটা কালারও এসে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, ভাজতে একদমই সময় লাগবে না। তো সবগুলো গোলগোলা ভেজে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে গোলগোলাগুলো, একদম নরম তুলতুলে। একটু খেতে ভালো লাগার জন্য আমি এখানে একটু গুঁড়ো করা চিনির মধ্যে কোট করে নিচ্ছি। এটা একেবারে অপশনাল, খেতে ইচ্ছে করলে এভাবে করে নিতে পারেন, না ইচ্ছে করলে এমনিতেও খেতে পারেন। তো সবগুলো গোলগোলা চিনির গুঁড়োর মধ্যে খুব সুন্দরভাবে কোট করে সাজিয়ে নিয়েছি। এখন রেডি হয়ে গেল ভীষণ মজার পাকা আমের নরম তুলতুলে গোলগোলা। এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ মজার। বিকেলে হালকা খিদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। আর হালকা খিদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি, একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে।
যেহেতু ভেতরে একটা ক্রিম রয়েছে, ক্রিমের জন্য কিন্তু খেতে ভীষণ মজার। এই দেখুন কতটা লোভনীয় লাগছে, বাড়ির সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের গোলগোলা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।